এই দেখো, এই হলো ব্লাউজটা, এই হলো এটার ব্যাক পোর্শনটা ব্লাউজের। ব্লাউজের কাজগুলো কিন্তু ভীষণ ডিটেলভাবে করার, ভীষণই সুন্দর। আর প্রাইসটা শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। ব্লাউজটা খুবই সুন্দর। আর মেন জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ফ্রন্ট সাইডে আছে। শিট, এই দেখো, এই যে মেন জিনিস হলো এই যে ব্লাউজটা পুরো দাগি বেরিয়েছে, তো এটা আমাকে রিটার্ন করতে হবে। যেটা আমার মনে হচ্ছে না যে ধুলে যাবে, কিন্তু যাই হোক রিটার্ন করে দেবো। আমি এই ব্লাউজটা রাখবো না, এক্সচেঞ্জ করে দেবো আর কি, সেম আরেকটা নিয়ে নেবো। তো চলো এবারে তোমাদেরকে আমি শাড়িটা দেখাচ্ছি। এই যে শাড়িটা, এটা আছে মেরুন কালারের মধ্যে। মোবাইলে কিন্তু রেড টাইপের দেখা যাচ্ছে, বাট না, এটা হলো মেরুন কালারের। আর হ্যান্ড প্রিন্টেড শাড়িটা আছে, ভীষণ সফট, ভীষণ ভালো একটা, মানে কি বলবো, জাস্ট ওয়াও। কিন্তু শাড়িটা কটনের মধ্যে আছে। এই যে এটা হলো আঁচল পোর্শনটা। আর এই শাড়িটা আমি তোমাদেরকে পরে রিভিউ দেবো একদিন। তো এখনকার জন্য আমি এটাই বলবো, ভীষণ ভালো শাড়িটা, চাইলে নিতে পারো, ব্লাউজটাও নিতে পারো। বাট আমার যেহেতু ব্লাউজটা একটুখানি একটা দাগ বেরিয়ে গেছে, তো এটা আমি রিটার্ন করে অন্যটা নিয়ে নেবো, এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। তো চলো, তোমাদের কেমন লাগলো শাড়িটা, ব্লাউজটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।